আমরা জেনেছি আগেও আমাদের স্বপ্নগুলো চুরি করা হয়েছে অর্থের বিনিময়ে, এদের স্বপ্নগুলো চুরি হতে বসেছে। তাই সংগ্রামী যৌথ মঞ্চ যে লড়াই আন্দোলন করছে এবং যেভাবে পথ চলছে সেই পথে আপনারাও পা মেলান, আসুন আমাদের সাথে। এবং যে দিদিরা, শিক্ষিকারা, শিক্ষকরা রয়েছেন যারা অনশন করছেন রুটি তাগিদে, তাদের পাশে আসুন এবং নিজেদের অভিমতগুলো তুলে ধরুন, তাদের মনোবল বাড়ান। এটুকু যদি আমরা করতে পারি সেক্ষেত্রে মনে করবো আমরা অনেকটাই এগিয়ে এসেছি। তাই আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা আসুন আগামীকাল সংগ্রামী যৌথ মঞ্চের অনশন মঞ্চে। কি বলছেন দিদি? আগামী সোমবার আপনাদের মামলার
শুনানি, পরবর্তী শুনানি আমাদের।
শুনানি রয়েছে, কি ভাবছেন, কি আশা রাখছেন?
আশা নিয়ে বুক বেঁধে এইখানে এই মঞ্চে বসেছি এবং আমরা এই এক ছাদের তলায় এসে জড়ো হয়েছি যে আগামী এই সোমবারের শুনানি একটা খুব গুরুত্বপূর্ণ শুনানি এবং সেই শুনানিতে জয় আমাদের ছিনিয়ে আনতে হবে। হকের চাকরি, হকের জিনিস এরকম ভাবে ছেড়ে দিতে পারি না। সেই জন্যই শুধু আইনের পথে নয়, আমরা পথে নেমেছি লড়াইয়ে, নিজেদের শরীরকে কষ্ট দিয়ে, নিজেদের পরিবারকেও কষ্ট দিয়েছি, এটাও স্বীকার করবো না। নিজেদের পরিবারকেও আমরা কষ্ট দিয়েছি। বাড়িতে আমাদের সবাই চিন্তা করছেন, বারে বারে ফোন করছেন, খবর নিচ্ছেন, কিন্তু প্রচন্ড চিন্তা করছেন। তাই সবাই হয়তো এখানে আমাদের এই মঞ্চে আমাদের এই অনশনের শরিক হতে পারছেন না, কিন্তু আমরা চাইবো একটু আসুন আপনারা আমাদের যে শহীদ মিনারের এই সংগ্রামী যৌথ মঞ্চের যে আমাদের অনশন মঞ্চ, অর্থাৎ আমাদের যে স্থায়ী যে তাঁবু আর কি, সেখানে সবাই আসুন, আমাদের মনোবল একটু বাড়ান।
অবশ্যই অনশন মঞ্চ।
আর কি বলবো, এটুকুনি আমার আপনাদের কাছে একান্ত অনুরোধ যে আপনারা প্লিজ একটু আসুন, এসে একটু আপনাদের নিজেদের প্রশ্নের উত্তরগুলো পাবেন এবং আমাদেরও একটু সহযোগিতা করুন।
অসংখ্য ধন্যবাদ। কি বলছেন দিদি? সোমবার হিয়ারিং, সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরা আগামীকাল পৌঁছাবে দিল্লিতে, কি আশা করছেন?
সংগ্রামী যৌথ মঞ্চের আমাদের যারা রয়েছেন প্রতিনিধিরা, তারা সকলে, যারা সংগ্রামী যৌথ মঞ্চের থেকে রয়েছেন আমাদের প্রতিনিধিরা, আমাদের এসএলপি তাকে একটা দাখিল করা হচ্ছে যেটা, সেটার জন্য পৌঁছচ্ছেন সকলেই দিল্লি।
জোরে।
আর আমরা যারা অনশন করছি এখানে চারজন শিক্ষক শিক্ষিকা রয়েছি, আজকে আমাদের অনশনের তৃতীয় দিন সমাপ্ত, অর্থাৎ আমাদের অনশনের চতুর্থ দিন চলবে রবিবার। সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আমরা যে অনশনটা করছি এটা কিন্তু আমাদের একার লড়াই নয়, আমরা সবার জন্য লড়াই করছি। এটা মান সম্মানের লড়াই, এটা অস্তিত্বের লড়াই, এটা জীবিকার লড়াই, এটা বেঁচে থাকার লড়াই। তাই সবাইকে অনুরোধ করছি আমাদের এই লড়াইয়ে অবশ্যই সামিল হন, আমাদের অনশনকে সমর্থন করুন। এবং আপনারা সংগ্রামী যৌথ মঞ্চের যে অনশন মঞ্চ হয়েছে শহীদ মিনারের পাদদেশে, সেখানে আগামীকাল রবিবার সকলের কাছে অনুরোধ, সকলে প্রেজেন্ট থাকুন, সবাই আসুন, সবাইকে আমাদের দরকার। তবে আমরা মনে আরো জোর পাবো, আমাদের এই অনশনকে আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে পারবো, যাতে আমাদের চাকরি হারাতে না হয়।
অসংখ্য ধন্যবাদ। আমাদের লড়াইকে কুর্নিশ জানাই সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে। আমাদের সামনে রয়েছেন দেবাশিস বাবু, শিক্ষক, এবং এসএসসির দুর্নীতি, সেই দুর্নীতির দায়ে আজকে চাকরি হারাতে হচ্ছে এই সমস্ত শিক্ষকদের। কি বলবেন দেবাশিস বাবু?
তাই এখানে সরকারের ব্যর্থতা।